পুলিশ ভাইরা আওয়াজ শুনেন, আগে আপনাদেরকে ঘৃণা করতাম, সবাইরে না, বেশিরভাগ ঘৃণা করতাম, কিছু মানুষকে ভালোবাসতাম, আর এখন সবাইরে ভালোবাসি। কারণ এখন দেখতেছি পুলিশ কিভাবে দেশটার আগলায় রাখছিল। দোষে গুণেই তো মানুষ। পুলিশ প্রশাসন, অন্যান্য প্রশাসন কিভাবে আমাদের দেশটাকে আগলায় রাখছিল। রাতের বেলা যেদিকে যে রুটে মন চায় ওদিকে দৌড়ে গেছি, গিয়ে দিকে হাওরের মাঝখানে পুলিশে গাড়ি, শীতে কনকন, ওরে কুয়াশা, ঠান্ডার মধ্যে বউ বাচ্চা স্ত্রী সংসার পরিজন সব ফালাই ওখানে বসে বসে বন্দুক একটা লইয়া কতক্ষণ ঘুমাইতেছে, কতক্ষণ তাকাইতেছে, মানে রাস্তায় যেন চুরি ডাকাতি না হয়। আর এখন পুলিশ পাই না, পুলিশ পাইবেন কইছে থানা সুদ্ধা চালাই দিতেছে, পুলিশ রে যেখানে ফানে মারতেছে। এজন্য পুলিশকে যা তোরা তোরা সামলা, আমরা আট ঘন্টা ডিউটি, আট ঘন্টা ডিউটি করে জায়গা লাগে জ্যাম ছুটাই না কেউ নাই, সব যে যেমনে পারে এমনি গাড়ি বাড়াইতেছে আর জ্যাম লাগতেছে। পুলিশে তো আমরা তো ঠেয়া লাগছে না, আমরা তো ডিউটি চাকরি, আমরা আট ঘন্টা ডিউটি করে বাদ দিয়ে ঘুমাইতেছে। আর যেখানে খুশি ওখানে চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, একেবারে লুটতরাজ, মানে যা হবার তা হচ্ছে। এখন বুঝতেছি পুলিশ কত বড় আপন। আগে অনেক পুলিশকে ঘৃণা করতাম, এখন ঘৃণা ঘৃণা করতে মন চায় না। এখন মনে হয় তাদের আমাদের দরকার। এখন মন থেকে দোয়া করি যে আল্লাহ তাদেরকে আবার আগের পাওয়ারে নিয়ে আসো, তবে দুর্নীতির থেকে বাঁচাই রেখো, এই দোয়া করি। কি প্রশাসন দরকার আসেনি না নাই? সারাটা দেশ একটা লুটতরাজের রাজ্য হয়ে গেছে, মগের মূল্য হয়ে গেছে, যে যারে পারতাছে মারতাছে। একজন লোক আমাকে বলতেছে, হুজুর আমি তো তেমন কোন রাজনীতি করি না, তবে আগের সরকারকে আমি মহব্বত করতাম, উনি পীর আউলিয়ারে ভালোবাসতো, এই কারণে আমার মোটর সাইকেল আছে, এটা জোর করে নিতে গেছিল। কোথায় গেছে অবস্থা? এই জন্যে পুলিশ প্রশাসনের প্রতি এখন আর ঘৃণা নাই, এখন পুরোটাই ভালোবাসা, দোয়া। আর অনুরোধ রইল আপনাদেরকে, আল্লাহ যদি আবার আগের মতো সম্মানিত করেন তাহলে আপনারা দুর্নীতি করবেন না, সব দুর্নীতিবাজকে দইরা সোজা করে দিবেন।